মমতাজ একজন গায়িকা, তার গান সারা বাংলাদেশ পছন্দ করে, তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে তার কোর্টে আসলো, তাকে তার গায়ে হাত তোলে, তাকে চড় থাপ্পড় মারে, তার মারে। কিরকম অসভ্যতা! একজন একজন মহিলা তো, আর তোদের ঘরে মা আছে, বউ আছে, মেয়ে আছে, তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে তারা? এখন মানবতাবোধ কোথায়? সে মানবাধিকার সংস্থাগুলি কোথায়? তাদের এত বিবেক বাংলা কোথায়? সেটা আমার প্রশ্ন। মমতাজ একজন গায়িকা, তার গান সারা বাংলাদেশ পছন্দ করে, তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে তার কোর্টে আসলো, তাকে তার গায়ে হাত তোলে, তাকে চড় থাপ্পড় মারে, তার মারে। কিরকম অসভ্যতা! একজন একজন মহিলা তো, আর তোদের ঘরে মা আছে, বউ আছে, মেয়ে আছে, তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে তারা? এখন মানবতাবোধ কোথায়? সে মানবাধিকার সংস্থাগুলি কোথায়? তাদের এত বিবেক বাংলা কোথায়? সেটা আমার প্রশ্ন।